নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি কোনো রেসিপি শেয়ার করব না, আপনাদের সাথে একটা রেমেডি শেয়ার করব। এমন কোনো মানুষ হয়তো পাওয়া যাবে না যে কিনা বলবে যে আমার চুল উঠে যাচ্ছে না। চুলের কোনো না কোনো সমস্যা তাদের মধ্যে থাকবে, হয়তো খুশকি, অকাল চুল পেকে যাওয়া, চুলের ডগা ফেটে যাওয়া, সমস্ত রকমের চুলের সমস্যা দূর করার জন্যই আজকে আমি এই রেমেডি তৈরি করেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নেবেন। আর নিয়েছি 3 চামচের মতো কালো জিরে, কিছুটা নিয়েছি কারি পাতা, আর এখানে 3 চামচ নিয়েছি আমি মেথি। প্রত্যেকটা উপকরণই কিন্তু খুবই কার্যকরী। প্রথমে ফ্রাই প্যানে আমি একটুখানি এই মেথিটা আর যে কালো জিরেটা আছে সেটা হালকা একটু গরম করে নেব, একদম হালকা লো ফ্লেমে, মোটামুটি 2-3 সেকেন্ডের মতো জাস্ট, আর কোনো বেশি দরকার নেই, এখানে কোনো কালার হওয়ার দরকার নেই। মোটামুটি ঠান্ডা হয়ে গেলেই গুঁড়োটা করে নেওয়া যাবে। গরম করার একটাই কারণ যে ভালো করে একটু গুঁড়ো করা যাবে। আমি খুব বেশি মিহি করব না, দেখুন একটু দানা দানা করে রেখে দিলাম, বেশি মিহি করা যাবে না বা বেশি একদম গুঁড়ো করা যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একটু দানা দানা রয়েছে। এবারে পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যতটা পরিমাণে তেল ব্যবহার করবেন সেই অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণগুলো দিতে হবে। কেউ বা কম করতে পারেন কিংবা কেউ বেশি তেল তৈরি করতে পারবেন, সেই অনুযায়ী করবেন। তো পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যদি আমার এই রেমেডিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার এই চ্যানেলে অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে বাটনটি ক্লিক করে রাখবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন সমস্ত পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, খোসাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি আজকে শুধু পেঁয়াজ দিয়েই করব। এবারে একটা শুকনো ন্যাকড়া দিয়ে এইভাবে পেঁয়াজগুলোকে মুছে নেব। পেঁয়াজগুলোকে আমি আর ধোবো না, কারণ কোনো রকমের জল আমি এখানে ব্যবহার করছি না, যেহেতু তেল তৈরি হচ্ছে তাই কোনো রকমের জল ইউজ না করাই ভালো। যদি জল ব্যবহার করা হয় কোনোভাবে তাহলে কিন্তু তেলটা বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি তেলটা নষ্ট হয়ে যাবে। যেহেতু হোমমেড, কোনো রকমের কেমিক্যাল দেওয়া থাকবে না তাই। দেখুন সমস্ত পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে একটুখানি মিক্সচারে পেস্ট করে নিতে পারেন, তবে দানা দানা যেন থাকে সেই রকম। আমি এখানে একটা 100 গ্রাম শালিমার তেল নিয়েছি।
নারকোল তেল। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নারকোল তেল নিতে পারেন, তবে তেলটা যেন একদম টাটকা হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন তেলটা একদম পরিষ্কার, একদম টাটকা তেল। এখানে 100 গ্রামের তেল আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। ওই একই পরিমাণে নিয়ে নিতে হবে কাস্টার্ড তেল কিংবা আমন্ড তেল বা আমন্ড oil. আমি এখানে আমার আমন্ড oil ছিল না, তাই আমি বাজাজ তেলটাই দিয়ে দিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নারকোল তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি আর যে গুঁড়োটা আমি করে রেখেছি মেথি আর কালো জিরে সেটা, আর দিয়ে দেব কারি পাতা। একটুখানি পরে দিয়ে দিচ্ছি আমি কিন্তু যে তেলটা আমি রেখেছি আমন্ড তেল সেটা বা বাজাজ তেল। এবারে 1 সেকেন্ড পরে দিয়ে দিলাম আমি এখানে এক মুঠো মতো মেহেন্দি পাতা। আপনাদের কাছে যদি মেহেন্দি পাতা না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে আমি এই মেহেন্দি পাতাটা আগে থেকে এনে রেখেছিলাম, শুকিয়ে গেছে, সেই মেহেন্দি পাতা দিয়েছি। আর আপনারা যদি আপনাদের আশেপাশে থাকে তাহলে কিন্তু ডাইরেক্ট পাতাটাও দিয়ে দিতে পারেন। এবারে আমি ফুটতে দেব একদম একদম লো ফ্লেমে এই তেলটা কিন্তু জ্বালাতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে এই সমস্ত উপকরণগুলো, তেলটা কিন্তু ভালো তৈরি হবে না, তেলটা কালো হয়ে যাবে। মোটামুটি এখানে 5 মিনিট মতো আমি তেলটা জ্বালিয়েছিলাম। দেখুন একদম পরিষ্কার তেল বেরিয়ে এসছে। এবারে একটা বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে তার উপরে পাতলা সুতির কাপড় দিয়ে আমি এরকম তেলটাকে ছেঁকে নেব। পেঁয়াজে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, ভিটামিন আছে, আপনারা নিশ্চয়ই জানেন। দেখুন একদম পরিষ্কার তেল বেরোচ্ছে। পেঁয়াজের রস আমাদের চুলের অকালপক্কতা রোধ করে, চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, আর চুল তো কালো করেই, আর চুলের ঘনত্ব বৃদ্ধি করে। মেথিরও সেম কাজ। আর রয়েছে কালো জিরে আর কারি পাতা, প্রত্যেকটাই উপকারী জিনিস। আপনারা চাইলে যে কোনো একটা উপকরণ দিয়েও করতে পারেন, তবে আমি 4টে উপকরণ একসাথে দিলাম। তার সাথে দিলাম মেহেন্দি পাতা, যেটা চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমি হাতে একটু মাখিয়ে দেখিয়ে দিচ্ছি একটা তুলোর সাহায্যে। আপনারা চাইলে আপনারা যখন তখন এই তেলটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চুলটা কিন্তু অবশ্যই পরিষ্কার চুলে দেবেন, আগে থেকে শ্যাম্পু করে সেই চুলেই দেবেন। ঠান্ডা হলে তেলটা আমি একটা বোতলের মধ্যে রেখে দিলাম। এটি মোটামুটি আপনি 2 মাস মতো ব্যবহার করতে পারবেন, আর সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।